অতি কাছে, খুব কাছে, অতি নিকটে।
অতি কাছে, খুব কাছে, অতি নিকটে।
খারাপ এলাকা একেবারে কাছে, ঘর থেকে বের হয়ে তো খারাপ এলাকা।
খারাপ এলাকা একেবারে কাছে, ঘর থেকে বের হয়ে তো খারাপ এলাকা, ভালো এলাকা কিলোমিটার দূরে, কেমন করে ভালো এলাকা কাছে চলে আসবে।
ভালো এলাকা যোজন যোজন কিলোমিটার দূরে, কেমন করে ভালো এলাকা কাছে চলে আসবে? সঙ্গে সঙ্গে আল্লাহ এবার অর্ডার করলেন, অর্ডার করে বললেন, ও ভালো এলাকা, তোকে আমি অর্ডার করলাম, তুই সংকুচিত হয়ে যা, সংকুচিত হয়ে একেবারে কাছে চলে আয়।
আল্লাহ অর্ডার করলেন, অর্ডার করে বললেন, ও ভালো এলাকা, তোকে আমি অর্ডার করলাম, যা হয়ে
সুবহানাল্লাহ, সংকুচিত হয়ে কাছে চলে আয়।
সুবহানাল্লাহ, হয়ে কাছে চলে আয়।
আর খারাপ এলাকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, তুই সংযোজন হয়ে যোজন যোজন কিলোমিটার দূর চলে যা।
আর খারাপ এলাকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, সংযোজন হয়ে যোজন যোজন কিলোমিটার দূর চলে যা।
সঙ্গে সঙ্গে দেখা গেল ফেরেশতারা মাপ দিয়ে দেখে ভালো এলাকাটাকে একেবারে আল্লাহ তাআলা কাছে নিয়ে চলে এসেছে।
সঙ্গে সঙ্গে দেখা গেল ফেরেশতারা মাপ দিয়ে ভালো এলাকাটাকে একেবারে আল্লাহ তাআলা চলে এসেছে।
সুবহানাল্লাহ, পরে কাছে নিয়ে এসেছে।
সুবহানাল্লাহ, পরে কাছে নিয়ে এসেছে।
আর খারাপ এলাকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন যোজন যোজন কিলোমিটার দূরে দিয়েছে।
আর খারাপ এলাকাটাকে আল্লাহ রাব্বুল আলামিন যোজন দূরে দিয়েছে।
এবার রহমতের ফেরেশতারা তার রুহটাকে নিয়ে সোজাসুজি জান্নাতের ভিতর ঢুকায় দিয়েছে।
রহমতের ফেরেশতারা তার রূহটাকে নিয়ে সোজা জান্নাতের ভিতরে ঢুকায় দিয়েছে।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জান্নাতের ভিতর ঢুকায় দিয়েছে। এজন্য এই ঘটনা থেকে শিক্ষা হলো, আমাদের গুনাহ, আমাদের অন্যায়, আমাদের পাপ যত বড়ই হোক না কেন, আমরা কত গুনাহ করেছি, যত বড়ই আমাদের গুনাহ অন্যায় হোক না কেন, জেনে রাখতে হবে আল্লাহর দয়া, আল্লাহর মায়া তার থেকেও বড়।
ঢুকায় দিয়েছে। এজন্য ঘটনা থেকে শিক্ষা হলো আমাদের গুনাহ, আমাদের অন্যায়, আমাদের পাপ যত বড়ই হোক না কেন, গুনাহ করেছি, যত বড়ই আমাদের গুনাহ অন্যায় হোক না কেন, রাখতে হবে আল্লাহর দয়া, আল্লাহর মায়া তার থেকেও বড়।
আমরা যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারি, ক্ষমার মতো ক্ষমা আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ বলছেন বান্দারে আমি তোমার জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেব।
আমরা যদি ক্ষমার মতো ক্ষমা চাইতে পারি, ক্ষমার মতো ক্ষমা আল্লাহর কাছে চাইতে পারি, আল্লাহ বলছেন বান্দারে আমি তোমার জীবনের সমস্ত মাফ করে দেব।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহ হয়ে গেলে, অন্যায় হয়ে গেলে আমরা ক্ষমা চাইব কার কাছে?
গুনাহ হয়ে গেলে, অন্যায় হয়ে গেলে ক্ষমা চাইবো কার কাছে?
আল্লাহর কাছে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহ হবে, অন্যায় হবে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা, আমাদের গুনাহ হবে, অন্যায় হবে, আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা,
কলিজার টুকরা যুবক ভাইয়েরা যারা আছেন তাদেরকে বলতে চাই, আহা, এই বয়সটা, যুবক বয়সটা খুব মারাত্মক সেন্সিটিভ একটা বয়স, খুব সেন্সিটিভ।
কলিজার টুকরা যুবক ভাইয়েরা যারা আছেন বলতেছে, আহা, এই বয়সটা, যুবক বয়সটা খুব মারাত্মক সেন্সিটিভ একটা বয়স, খুব সেন্সিটিভ।
এই বয়সে, এই বয়সটাকে আল্লাহ তাআলা যেমন জান্নাতের জন্য উপযুক্ত করে দিয়েছেন, ঠিক তেমনি এই বয়সের কারণে হাজার হাজার যুবক জাহান্নামে চলে যাবে।
এই বয়সটাকে আল্লাহ তাআলা যেমন জান্নাতের জন্য উপযুক্ত করে দিয়েছেন, তেমনি এই বয়সের কারণে হাজার হাজার যুবক জাহান্নামে চলে যাবে।
এজন্য now the decision is your, সিদ্ধান্ত এখন যুবকদেরকে নিতে হবে।
Now the decision is your. সিদ্ধান্ত এখন যুবকদেরকে নিতে হবে।
আপনার এই যৌবনের সময়টা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করেন, আল্লাহর দিনের জন্য ওয়াকফ করে দেন, আল্লাহর দিনের জন্য সোপর্দ করে দেন, আল্লাহ তাআলা আপনাকে সরাসরি জান্নাতের মেহমান বানা দেবে।
আপনার এই যৌবনের সময়টা যদি আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহর দ্বীনের জন্য ওয়াকফ করে দেন, আল্লাহর দ্বীনের জন্য সোপর্দ করে দেন, আল্লাহ তাআলা আপনাকে সরাসরি জান্নাতের মেহমান বানিয়ে দেবেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যদি গুনাহ করেন, বারবার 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 গুনাহ করেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবে না, ক্ষমা করতে দেরি করবে।
আর যদি গুনাহ করে, বারবার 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 গুনাহ করে, ক্ষমা করবে না, ক্ষমা করতে দেরি করবে।
এজন্য যুবক ভাইয়েরা, গুনাহ হয়ে গেলে আপনার কি গুনাহ করেছেন, এখনই সময়।
এই জন্য যুবক ভাইয়েরা, গুনাহ হয়ে গেলে আপনার কি গুনাহ করেছেন, এখনই সময়।
আপনার যখনই গুনাহ হবে, যখনই অন্যায় হবে, যখনই পাপ হবে, ক্ষমা চাইতে হবে কার কাছে?
আপনার যখনই গুনাহ হবে, যখনই অন্যায় হবে, যখনই পাপ হবে, ক্ষমা চাইতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। কারণ আমাদের জীবনের সব গুনাহ তিনি মাফ করতে পারে, আল্লাহই মাফ করতে পারে, আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে না।
কারণ আমাদের জীবনের সব গুনাহ তিনি মাফ করতে পারে, আল্লাহই মাফ করতে পারে, আল্লাহ ছাড়া কেউ মাফ করতে পারে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
প্রিয় ভাইয়েরা, আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
তাহলে মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী হলো, মুমিন বান্দার ক্ষমা চায় কার কাছে?
তাহলে মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী হলো, মুমিন বান্দার ক্ষমা চায় কার কাছে?
আল্লাহর কাছে। তাহলে বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী কি?
তাহলে বলেন, মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী কি?
আত্তাইবুনা, বলেন কি?
আত্তাইবুনা বলেন কি?
সবাই বলেন আত্তাইবুনা।
আত্তাইবুনা।
তাহলে মুমিন বান্দার এক নাম্বার গুণাবলী হলো, এক নাম্বার গুণ হলো মুমিন বান্দা ভুল হওয়ার সঙ্গে, ভুল হলেই অন্যায় হয়ে গেলে ক্ষমা চায় কার কাছে?
তাহলে মুমিন বান্দার এক নম্বর গুণাবলী হলো, এক নম্বর গুণ হলো ভুল হওয়ার সঙ্গে, ভুল হলেই অন্যায় হয়ে গেলে ক্ষমা চাই কার কাছে?
আল্লাহর কাছে ক্ষমা চায়।
আল্লাহ।
নাম্বার 2 আল আবিদুনা, আমার সাথে আওয়াজ করে বলেন আল আবিদুনা।
নাম্বার 2, আল আবিদুনা। আল আবিদুনা।
আল আবিদুনা মানে হলো ইবাদতকারী।
আবিদুনা মানে হলো ইবাদতকারী।
মুমিন বান্দারা কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করবে কার?
মুমিন বান্দারা কেবলমাত্র শুধুমাত্র করবে কার?
আল্লাহ। এজন্য রব্বুল আলামিন বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
ও গোলামেরা শোনো শোনো, তোমাদেরকে আমি কেবলমাত্র শুধুমাত্র কেন বানিয়েছি তোমরা কি জানো নাকি?
ও গোলামেরা শোনো শোনো, তোমাদেরকে আমি কেবলমাত্র শুধুমাত্র কেন বানিয়েছি তোমরা কি জানো নাকি?
রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমাদেরকে বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য করে।
রব্বুল আলামিন বলছেন, বান্দারে বানিয়েছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর ইবাদত করার আমি আল্লাহর ইবাদত করলে আমি আল্লাহ গুনাহগুলো মাফ করে দিব।
আমি আল্লাহর ইবাদত করলে আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মুমিন বান্দা দুই নাম্বার গুণাবলী হলো, দুই নাম্বার গুণ হলো মুমিন বান্দা ইবাদত করবে কার?
এজন্য মুমিন বান্দা দুই নাম্বার গুণাবলী হলো, দুই নাম্বার গুণ হলো মুমিন বান্দা ইবাদত করবে কার?
আল্লাহ। মুমিন বান্দা একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে সিজদা দেবে।
আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে সিজদা দেবে।
আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে, দুনিয়ার মাজার, দুনিয়ার পীরের কাছে কি আমাদের মস্তক মাথা অবনত করা যাবে না।
আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে, দুনিয়ার মাজার, দুনিয়ার পীরের কাছে কি আমাদের মস্তক মাথা করা যাবে?
দুনিয়ার কারো সামনে আমাদের মস্তক অবনত করা যাবে না।
দুনিয়ার কারো সামনে আমাদের মস্তক অবনত করা যাবে না।
একমাত্র কেবলমাত্র সিজদা পাওয়ার যোগ্য যিনি তিনি কে?
একমাত্র কেবলমাত্র সিজদা পাওয়ার যোগ্য কে?
আল্লাহ। তাহলে মুমিন বান্দাদের দুই নাম্বার গুণাবলী হলো আল আবিদুনা, মুমিন বান্দারা আল্লাহর ইবাদত করবে।
তাহলে মুমিন বান্দাদের দুই নাম্বার গুণাবলী হলো আল আবিদুনা, বান্দারা আল্লাহর ইবাদত করবে।
কিন্তু আজকে আমাদের সমস্যা হলো এই জায়গায়, আমরা শুধু মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা এগুলো ইবাদত, শুধুমাত্র এগুলো ইবাদত, আর কিছুকে আমরা ইবাদত মনে করি না।
কিন্তু আজকে আমাদের সমস্যা হলো এই জায়গায় আমরা শুধু মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো ইবাদত, এগুলো ইবাদত, আর কিছুকে আমরা ইবাদত মনে করি কিন্তু আসলে এগুলোই কি শুধুমাত্র ইবাদত?
কিন্তু আসলে এগুলোই কি শুধুমাত্র ইবাদত? না, এগুলো মৌলিক ইবাদত।
এগুলো মৌলিক ইবাদত।
এগুলো তো আপনাকে আমাকে করতেই হবে।
এগুলো তো আপনাকে আমাকে করতেই হবে।
এগুলোর বাহিরে আরও ইবাদত আছে, এগুলোর বাহিরে আরও ইবাদত আছে যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা ইবাদত মনেই করি না।
এগুলোর বাহিরে আরো ইবাদত আছে, এগুলোর বাহিরে আরো ইবাদত আছে যেগুলো আমরা জানি না, যেগুলো আমরা ইবাদত মনেই করি না।
এই জন্য প্রিয় ভাইয়েরা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর বাহিরে আমরা ইবাদত করব।
প্রিয় ভাইয়েরা, নামাজ, রোজা, হজ, যাকাত এগুলোর বাহিরে আমরা ইবাদত করব।
এগুলোর বাইরে অনেক ইবাদত আছে।
এগুলোর বাইরে অনেক ইবাদত আছে।
রাস্তায় একটা ইটা পড়ে আছে, এক ইটার টুকরা পড়ে আছে, কেউ সরায় না, কেউ টান দেয় না, কেউ তুলে ফেলে দেয় না।
রাস্তায় একটা ইটা পড়ে আছে, টুকরা পড়ে আছে, কেউ সরায় না, কেউ টান দেয় না, ফেলে দেয় না।
আপনি রাস্তাতে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা ইটের টুকরা পড়ে আছে, আপনি ইটের টুকরাটা সরায় দেন, ফেলে দেন, আপনার আমল নামায় যিনি সওয়াব দেবেন বলেন তো তিনি কে?
আপনি রাস্তায় যাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা টুকরা পড়ে আছে, আপনি টুকরাটা সরায় দেন, ফেলে দেন, আপনার আমল নামায় যিনি সওয়াব দেবেন কে?
আল্লাহ। এই ইটা ফেলে দেয়া, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেয়া, এটাও ইবাদত, এটা আমরা মনেই করি না।
ফেলে দেয়া, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু ফেলে দেয়া, এটাও ইবাদত, এটা আমরা মনেই করি না।
এখন আমরা কি করি, পারলে রাস্তার উপর ইটা দিয়ে রাখি, ইটা দিয়ে রেখে, আহা,
এখন আমরা কি করি, পারলে রাস্তার উপর ইটা দিয়ে রাখি, এটা দিয়ে রাখি, আহা,
ইটাটা সরাই দেবেন, এটা ইবাদত।
ইটাটা সরাই দেবেন, এটা ইবাদত।
আপনি আপনার একজন ভাইয়ের দিকে যখন তাকাবেন, কথা বলবেন, হাসি মুখে কথা বলবেন, your smile to your brother it's a charity, আপনি যখন আপনার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবেন, এই হাসি মুখে কথা বলার কারণে আপনার আমল নামে আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেবেন।
আপনি আপনার ভাইয়ের দিকে যখন তাকাবেন, কথা বলবেন, হাসি মুখে কথা বলবেন, your smile to your brother আপনি যখন আপনার ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলবেন, এই হাসি মুখে কথা বলার কারণে আপনার আমল নামে আল্লাহ তাআলা সওয়াব দেবেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসি মুখে কথা বলে, এটা একটা সাদাকার সওয়াব, আমরা জানি না, আমরা মানি না।
সাদাকার সওয়াব আমরা জানি না, আমরা মানি না ভাইয়েরা।
প্রিয় ভাইয়েরা, তাহলে যখন আমরা কথা বলবো হাসি মুখে কথা বলবো, এটাও একটি ইবাদত।
তাহলে যখন আমরা কথা বলবো হাসি মুখে কথা বলবো, এটাও একটি ইবাদত।
এমনকি আমরা যে স্ত্রীকে সালাম দেই, অনেক সময় স্ত্রীকে সালাম দেয় না, অনেকে আছে জীবনে স্ত্রীকে সালাম দেয় না, জীবনে স্ত্রীকে সালাম দেয় না।
এমনকি আমরা স্ত্রীকে সালাম দিই, অনেক সময় স্ত্রীকে সালাম দেই না, অনেকে আছে জীবনে স্ত্রীকে সালাম দেয় না, জীবনে স্ত্রীকে সালাম দেয় না।
হঠাৎ করে একদিন হুজুরের ওয়াজ শুনে স্ত্রীকে গিয়ে বলতে আসসালামু আলাইকুম, স্ত্রীও হাসে স্বামীও হাসে।
হঠাৎ করে একদিন হুজুরের ওয়াজ শুনে স্ত্রীকে গিয়ে বলতে আসসালামু আলাইকুম, স্ত্রীও হাসে স্বামীও হাসে।
এতদিন তো সালাম দেও না, আজকে কি হলো?
এতদিন তো সালাম দেও না, আজকে কি হলো?
এই যে সালাম না দেওয়ার কারণে একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হয়ে থাকে।
এই যে সালাম না দেওয়ার কারণে একটা মিসিং আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হয়ে থাকে।
আপনি যদি আপনার স্ত্রীকে সালাম দেন, এই সালাম দেওয়ার কারণেও আপনার আমল নামায় সাদাকার সওয়াব দিবেন কে?
আপনি যদি আপনার স্ত্রীকে সালাম দেন, এই সালাম দেওয়ার কারণে আপনার আমলনামায় সাদাকার সওয়াব কে?
আল্লাহ। বিশ্বনবী একদিন বললেন, সাহাবারা, তোমরা যে স্ত্রীদের সাথে অন্তরঙ্গ সময় কাটাও, অন্তরঙ্গ মুহূর্ত কাটাও, এই অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর কারণেও আল্লাহ তাআলা তোমাদের আমল নামায় সওয়াব দিয়ে দেয়।
একদিন বললেন, সাহাবারা, তোমরা স্ত্রীদের সাথে অন্তরঙ্গ সময় কাটাও, অন্তরঙ্গ মুহূর্ত কাটাও, এই অন্তরঙ্গ মুহূর্ত কাটানোর কারণে আল্লাহ তাআলা তোমাদের আমলনামায় সওয়াব দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাবো, এর জন্য আল্লাহ পাক সওয়াব দিবে, এটা কেমন কথা?
সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্ত্রীর সাথে অন্তরঙ্গ মুহূর্ত কাটাবো, এর জন্য আল্লাহ পাক সওয়াব দিবে, এটা কেমন কথা?
আল্লাহ পাক এর জন্য সওয়াব দিবে।
আল্লাহ পাক এর জন্য সওয়াব দিবে।
বিশ্বনবী বললেন, সাহাবীরা, এই অন্তরঙ্গ মুহূর্ত যদি স্ত্রীর সাথে না কাটিয়ে ভাবির সাথে কাটাতা, অন্যান্য মহিলাদের সাথে কাটাতা, গুনাহ আছে না নাই?
বিশ্বনবী বললেন, সাহাবীরা, এই অন্তরঙ্গ মুহূর্ত যদি স্ত্রীর সাথে না কাটিয়ে ভাবির সাথে কাটাতা, অন্যান্য মহিলাদের সাথে কাটাতা, গুনাহ আছে না নাই?
আছে। এই ভাবির সাথে অন্যান্য মহিলাদের সাথে না কাটানোর কারণে, তোমার হালাল স্ত্রীর সাথে কাটানোর কারণে, এইটুকু কাজ করার কারণে আল্লাহ তাআলা তোমার আমল নামার ভিতরে সওয়াব দিয়ে দেয়।
ভাবির সাথে অন্যান্য মহিলাদের সাথে না কাটানোর কারণে, তোমার হালাল স্ত্রীর সাথে কাটানোর কারণে, এইটুকু আল্লাহ তাআলা তোমার আমলনামার ভিতরে সওয়াব।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা ইবাদত, এটা করলেও আপনি সাদাকার সওয়াব পাবে।
এটা ইবাদত, এটা করলেও আপনি সাদাকার সওয়াব পাবেন।
প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা যে কাজই করি সেটা যদি মানবতার কল্যাণ, আল্লাহর দেখানো পথে হয়, আল্লাহর রাজি খুশি হয়ে যায় এবং মানবতার কল্যাণ হয়, এমন সব কাজকে যিনি ইবাদত হিসেবে কবুল করে নেবেন তিনি কে?
প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা যে কাজই করি সেটা যদি মানবতার কল্যাণ, আল্লাহর দেখানো পথে হয়, আল্লাহর রাজি খুশি হয়ে যায় এবং মানবতার কল্যাণ হয়, সব কাজকে যিনি ইবাদত হিসেবে কবুল করে তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
আপনি বৃক্ষরোপণ প্রজেক্ট হাতে নেন, আপনি গাছ লাগান, একটা তো প্রবাদ বাক্যই আছে, গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান।
আপনি বৃক্ষরোপণ প্রজেক্ট হাতে নেন, গাছ লাগান, আছে গাছ লাগান পরিবেশ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান।
আপনি একটা গাছ লাগিয়ে দেন, কৃষক রৌদ্রের ভিতরে প্রচণ্ড রোদ, খাখা রোদের ভিতরে কাজ করতেছে, আপনি একটা গাছ লাগিয়ে দিয়েছেন, এই গাছটা বিশাল বড় হয়ে গিয়েছে।
আপনি একটা গাছ লাগিয়ে দেন, কৃষক রৌদ্রের ভিতরে প্রচন্ড রোদ, খাখা রোদের ভিতরে কাজ করতেছে, আপনি একটা গাছ লাগিয়ে দিয়েছেন, এই গাছটা বিশাল বড় হয়ে গিয়েছে, এই গাছের নিচে এসে কৃষক তার ক্লান্ত শ্রান্ত শরীরে যখন ঘুমাবে, রেস্ট নেবে, তখন এই যে একটা নিঃশ্বাস ফেলবে, নিঃশ্বাস ফেলার কারণে আপনার আমলনামাটাকে ভারী কে?
এই গাছের নিচে এসে কৃষক তার ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে যখন ঘুমাবে, রেস্ট নেবে, তখন এই যে একটা নিঃশ্বাস ফেলবে, এই নিঃশ্বাস ফেলার কারণে যিনি আপনার আমল নামাটাকে ভারী করে দেবেন তিনি কে?
ব্লাড ডোনেশন প্রজেক্ট, রক্তদান কর্মসূচি, রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করেন।
ব্লাড ডোনেশন প্রজেক্ট, রক্তদান কর্মসূচি, রক্তদান কর্মসূচি অংশগ্রহণ করেন।
আচ্ছা, এখানে এমন কেউ আছেন যে জীবনে কোনোদিন রক্ত দেননি?
আচ্ছা, এখানে এমন কেউ আছেন যে জীবনে কোনোদিন রক্ত দেননি?
থাকতে পারে, হাত তুলেন না, অনেকে থাকতে পারে।
থাকতে পারে, হাত তুলেন না, অনেকে থাকতে পারে।
একেবারে বেশি অসুখ না হলে,
একেবারে বেশি অসুখ না হলে,
মানে বড় ধরনের কোনো অসুখ না হলে প্রতি 4 মাস কিংবা 6 মাস পর পর আমরা রক্ত দিতে পারি।
বড় ধরনের কোনো অসুখ না হলে 4 মাস 6 মাস পর পর আমরা রক্ত।
এই ব্লাড ডোনেশন প্রজেক্ট এত বড় একটা প্রজেক্ট, বুঝতেই পারবেন না, আপনি চিন্তায় কল্পনাও করতে পারবেন না।
এই ব্লাড ডোনেশন প্রজেক্ট এত বড় একটা প্রজেক্ট, বুঝতেই পারবেন না, চিন্তায় কল্পনাও করতে পারবেন না।
অনেকে দেখবেন ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় অনেক সময় আসে মুমূর্ষ রোগীর জন্য রক্তের প্রয়োজন, অনেকে আমরা এড়িয়ে যাই।
অনেকে দেখবেন সোশ্যাল মিডিয়ায় অনেক সময় আসে মুমূর্ষু রোগীর জন্য রক্তের প্রয়োজন, অনেকে আমরা এড়িয়ে যাই, অথচ আমার একটা শেয়ারের কারণে, আমার একটা কমেন্টসের কারণে, আমার একটু একটা পজিটিভ সাইটের কারণে একটা লোক যেতে পারে, সময় এড়িয়ে যায়, শেয়ার করি না।
অথচ আমার একটা শেয়ারের কারণে, আমার একটা কমেন্টসের কারণে, আমার একটা পজিটিভ সাইটের কারণে একটা লোক মৃত্যু থেকে বেঁচে যেতে পারে। কিন্তু আমরা অনেক সময় এড়িয়ে যাই, শেয়ার করি না। ভালো জিনিস ফেসবুকে শেয়ার দেয় না, শেয়ার দেয় কি হিরো আলমের গান, শেয়ার দেয় কি নেতা নেত্রীর বক্তব্য, শেয়ার দেয় কি অশ্লীল গান বাজনা।
ভালো জিনিস ফেসবুকে শেয়ার দেয় না, শেয়ার দেয় কি হিরো আলমের গান, শেয়ার দেয় কি নেতা নেত্রীর বক্তব্য, শেয়ার দেয় কি অশ্লীল গান বাজনা।
এই অশ্লীল গান বাজনা শেয়ার দিলে আমল নামায় সওয়াব হবে, কেউ বলতে পারবেন?
অশ্লীল গান বাজনা শেয়ার দিলে নামে সওয়াব হবে, বলতে পারবেন?
কেউ বলতে পারবে না। কিন্তু একটা রোগীর রক্ত প্রয়োজন, আপনি একটা শেয়ার দিয়ে দেন, ফেসবুকে আপনি চালাচ্ছেন, একটা শেয়ার দিয়ে দেন, এমন হতে পারে শেয়ারের কারণে এক ব্যাগ রক্তের অ্যারেঞ্জ হয়ে যেতে পারে, কালেক্ট হয়ে যেতে পারে।
কেউ বলতে পারবেন না। কিন্তু একটা রোগী রক্ত প্রয়োজন, আপনি একটা শেয়ার দিয়ে দেন, ফেসবুকে আপনি শেয়ার দিয়ে দেন, এমন হতে পারে শেয়ারের কারণে এক ব্যাগ রক্তের অ্যারেঞ্জ হয়ে যেতে পারে, কালেক্ট হয়ে যেতে পারে।
এই রক্ত, এইটুকু কাজের জন্য যিনি আপনাকে সওয়াব দেবেন তিনি কে?
এই রক্ত এইটুকু কাজের জন্য যিনি আপনাকে সওয়াব কে?
আল্লাহ। যুবক ভাইরা যারা আছেন, যাদের 18 বছর হয়ে গেছে, প্রতি 4 মাস পর পর আমাদের যে ব্লাড সেলগুলো আছে এগুলো মারা যায়, এমনিতেই ভেঙে যায়, নষ্ট হয়ে যায়।
যুবক ভাইরা যারা আছেন, যাদের 18 বছর হয়ে গেছে, প্রতি 4 মাস পর পর আমাদের যে ব্লাড সেলগুলো আছে মারা যায়, ভেঙে যায়, নষ্ট হয়ে যায়।
আপনি যদি রক্ত নাও দেন, এগুলো নষ্ট হয়ে নতুন করে রক্ত সেলগুলো তৈরি হয়।
নাও দেন, নষ্ট হয়ে নতুন করে রক্ত সেলগুলো তৈরি হয়।
এই জন্য প্রতি 4 মাস পর পর আমরা রক্ত দিব।
এই জন্য প্রতি 4 মাস পর পর আমরা রক্ত ব্লাড ডোনেশন
এই ব্লাড ডোনেশন প্রজেক্টে আমরা সামিল হবে ইনশাআল্লাহ। যুবক ভাইয়েরা, এই ওয়াদা করা যাবে না ইনশাআল্লাহ?
যুবক ভাইরা, এই ওয়াদা করা যাবে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ দিবেন আপনারা। তাহলে এই ব্লাড ডোনেশন প্রজেক্ট এটা বিরাট বড় একটা ইবাদত।
তাহলে ব্লাড ডোনেশন প্রজেক্ট বিরাট বড় একটা ইবাদত।
তারপরে আপনি নলকূপ স্থাপন করে দেন, আপনার টিউবওয়েল স্থাপন করে দেন, টিউবওয়েল থেকে পানি খাবে মানুষ, আপনার জন্য দোয়া করবে।
তারপরে আপনি নলকূপ স্থাপন করে দেন, আপনাকে টিউবওয়েল স্থাপন করে দেন, পানি খাবে, দোয়া করবে।
এই দোয়া করার কারণে আপনার আমল নামাটাকে যিনি ভারী বানিয়ে দেবেন, বলেন তো তিনি কে?
এই দোয়া করার কারণে আপনার আমল ভারী বানিয়ে দেবেন, বলেন
আল্লাহ। এই যে ইবাদত, তাহলে আমরা যেটাই করব মানবতার কল্যাণ হয়, মানুষের কল্যাণ হয়, আল্লাহ রাজি খুশি হয়, এমন সবগুলো কাজকে যিনি ইবাদত হিসেবে গণ্য করবেন, আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে?
এই যে ইবাদত, তাহলে আমরা যেটাই করব মানবতার কল্যাণ হয়, মানুষের কল্যাণ হয়, আল্লাহ রাজি খুশি হয়, এমন সবগুলো কাজ ইবাদত করবেন, আওয়াজ বলেন
আল্লাহ। তাহলে আমাদের ইবাদত করতে হবে কার?
তাহলে আমাদের ইবাদত করতে হবে কার?
আওয়াজ দিয়ে বলতে হবে, ইবাদত করতে হবে কার?
আওয়াজ বলতে হবে কার?
এই জন্য রব্বুল আলামিন বলছেন, বান্দারে তোমরা যদি আমার ইবাদত করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে তিনটা পুরস্কার দেব। এক নাম্বার পুরস্কার রব্বুল আলামিন বলছেন, তোমাদের যখন রিস্কের প্রয়োজন হবে, খাবারের প্রয়োজন হবে, আমি রব্বুল আলামিন তোমাদেরকে নিজ দায়িত্বে রিস্কের ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। নাম্বার দুই হলো তোমাদেরকে আমি ভয় দূর করে দেব। নাম্বার তিন হলো তোমাদেরকে আমি রব্বুল আলামিন যখন তোমরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবা, আমার ইবাদত করার কারণে, আমার গোলামি করার কারণে, আমার দাসত্ব করার কারণে আমি রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে তোমাকে আমি জান্নাতের মেহমান বানায় দেব। সুবহানাল্লাহ। তাহলে বলেন তো ইবাদত করতে হবে কার? আল্লাহর ইবাদত যারা করবে তারা কি মানুষে মানুষকে খুন করতে পারে নাকি? কথা বলেন। মানুষে মানুষকে খুন করতে পারে না, মানুষে মানুষের টাকা মেরে আত্মসাৎ করে নিজের সম্পদ গড়াতে পারে না। যারা আল্লাহর ইবাদত করবে, যারা আল্লাহর হুকুম মানবে, তারা দেশের টাকা চুরি করে নিয়া বেগম পাড়ায় বাড়ি বানাতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বেগম পাড়ায় বাড়ি বানাতে পারে না। যারা আল্লাহর ইবাদত করে তারা নির্বিচারে অন্যায়ভাবে মানুষকে একের পর এক পাখির মতো গুলি করে হত্যা করতে পারে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঠিক কিনা? আওয়াজ দিয়ে বল। প্রিয় ভাইরা, তাহলে যারা আল্লাহর ইবাদত করবে, যারা আল্লাহর গোলামি করবে, আল্লাহর দাসত্ব করবে, আল্লাহর হুকুম মানবে, তারা কখনো অন্যায়ভাবে কাউকে জেল জুলুম দিতে পারে। তাহলে আমরা দুই নাম্বার ইবাদত, দুই নাম্বার গুণাবলী পেলাম। দুই নাম্বার মুমিনদের গুণাবলী হলো মুমিনরা ইবাদত করবে কার? আল্লাহ। এক নাম্বার হলো আত-তাইবুন, নাম্বার দুই হলো আল আবিদুন, আর নাম্বার তিন হলো আল হামিদুন। নাম্বার তিন আল হামিদুন অর্থ হলো প্রশংসাকারী। আমাদের সব সময় সুখে দুঃখে, ফিসসাররা ওয়াদ-দাররা, সুখে দুঃখে এক মালিকের প্রশংসা আদায় করতে বলেন তো তিনি কে? আল্লাহ। তাহলে তিন নাম্বার গুণাবলী হলো আমাদেরকে আল্লাহ পাকের প্রশংসা আদায় করতে হবে। চার নাম্বার গুণাবলী হলো আস-সাইহুন। এই আস-সাইহুনের তিনটা তাফসিরে অর্থ এসেছে, তিনটা অর্থ। এক নম্বর অর্থ এসেছে আস-সাইহুন শব্দের অর্থ হলো সফরকারী, যারা আল্লাহর জন্য সফর করে। নাম্বার দুই হলো যারা আল্লাহর জন্য রোজা রাখে। আর নাম্বার তিন হলো যারা আল্লাহর জন্য জিহাদ করে। তাহলে আস-সাইহুনের তিনটা অর্থ। এক নম্বর অর্থ হলো সফরকারী, নাম্বার দুই রোজাকারী, নাম্বার তিন জিহাদকারী। তাহলে আস-সাইহুন, আস-সাইহুনের অর্থ যদি আমরা নিতে চাই তিনটা গুণ, এর ভিতরে তিনটা অর্থ আমাদের চলে আসে। তাহলে তিন নম্বর গুণ আমরা পেলাম আস-সাইহুন। চার নম্বর পেলাম আস-সাইহুন। পাঁচ নম্বর হলো 5 এবং 6। পাঁচ নম্বর হলো রুকু করতে হবে, আর 6 নম্বর হলো সেজদা করতে হবে। রুকুকারী এবং সেজদাকারী। আচ্ছা, রুকু এবং সেজদা করা যায় কোন ইবাদতের ভিতরে? সবাই বলেন কোন ইবাদতের ভিতরে?
নামাজের ভিতরে। তার মানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝালেন যে রুকুকারী এবং সেজদাকারী হতে হবে, তার মানে আমাকে আপনাকে নামাজি হতে হবে।
তার মানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বুঝালেন যে রুকুকারী সেজদাকারী হতে হবে, তার মানে আমাকে আপনাকে নামাজি হতে হবে।
আচ্ছা বলেন তো, নামাজ ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে?
আচ্ছা বলেন তো, নামাজ ছাড়া কেউ কি জান্নাতে যেতে পারবে?
তবে তার কথা আলাদা, যে ব্যক্তির উপরে নামাজ ফরজই হয় নাই, যে ব্যক্তির উপরে নামাজ ফরজ হয় না তার কথা আলাদা, কিন্তু যার উপর নামাজ ফরজ হয়েছে সে ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয় সে কখনো জান্নাতে যেতে পারবে না।
তার কথা আলাদা, যে ব্যক্তির উপরে নামাজ ফরজই হয় নাই, যে ব্যক্তির উপরে নামাজ ফরজ হয় না তার কথা আলাদা, যার উপর নামাজ ফরজ হয়েছে সে ব্যক্তি নামাজ ছেড়ে দেয় সে কখনো জান্নাতে যেতে পারবে?
তাহলে 5 এবং 6 নম্বর হলো রুকুকারী এবং সেজদাকারী।
তাহলে 5 এবং 6 নম্বর হলো রুকুকারী এবং সেজদাকারী।
7 নম্বর হলো সৎ কাজের আদেশ দানকারী।
7 নম্বর হলো সৎ কাজের আদেশ দানকারী।
আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে,
আমাদেরকে সৎ কাজের আদেশ দিতে হবে,
আমাকে আপনাকে ভালো কাজের আদেশ দিতে হবে।
আমাকে আপনাকে ভালো কাজের আদেশ দিতে হবে।
আমাদের কর্মী যারা আছে, যারা নেতা যারা আছি আমরা, তাদেরকে একটি কথা বলতে চাই, কর্মীদেরকে যখন গাইড দিবেন, যখন লিড দিবেন, আপনার এই লিডার ভিতরে যেন কোনো মিসিং ইনফরমেশন না থাকে।
আমাদের কর্মী যারা আছে, যারা নেতা যারা আছি আমরা, তাদেরকে একটি কথা বলতে চাই, কর্মীদেরকে যখন গাইড দিবেন, যখন লিড দিবেন, আপনার এই লিডার ভিতরে যেন কোনো মিসিং ইনফরমেশন না থাকে।
আপনি কর্মীকে এমন লিড দিলেন, এমন তথ্য দিলেন, এমন রাস্তায় চলতে বললেন যে রাস্তায় চলে আপনি নিজে ধ্বংসের দ্বার প্রান্তে, আর ওই রাস্তার সন্ধান আপনার কর্মীদেরকে দিলেন আপনি, আপনার কর্মী ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে।
আপনি কর্মীকে এমন লিড দিলেন, এমন তথ্য দিলেন, এমন রাস্তায় চলতে বললেন, যে রাস্তায় চললে, আপনি নিজে ধ্বংসের দ্বার প্রান্তে, আর ওই রাস্তার সন্ধান আপনার কর্মীদেরকে দিলেন, আপনি আপনার কর্মী ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা যারা নেতা হতে চাই, নেতাদের সবচেয়ে বড় একটা গুণ হলো নেতৃত্ব দিতে শিখতে হবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, যারা নেতা হতে চায়, নেতাদের সবচেয়ে বড় একটা গুণ হলো নেতৃত্ব দিতে শিখতে হবে।
এটা আবার ভুয়া নেতৃত্ব না, মিথ্যা নেতৃত্ব না, এমন নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাকে আপনাকে জান্নাতের বাসিন্দা বানায়, এমন নেতৃত্ব আমাকে আপনাকে দিতে হবে।
এটা আবার ভুয়া নেতৃত্ব না, মিথ্যা নেতৃত্ব না, এমন নেতৃত্ব দিতে হবে যে নেতৃত্বের কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমাকে আপনাকে জান্নাতের বাসিন্দা বানায়, এমন নেতৃত্ব আমাকে আপনাকে দিতে হবে।
হয়তো বলবেন এমন নেতৃত্ব আবার আছে, এমন নেতৃত্ব আছে।
হয়তো বলবেন এমন নেতৃত্ব আবার আছে, এমন নেতৃত্ব আছে।
প্রিয় ভাইয়েরা, আপনি নেতা, আপনি কর্মী, আপনি কর্মী হিসেবে নেতাকে মানবে ততক্ষণ, নেতাকে মানবেন ততক্ষণ যতক্ষণ পর্যন্ত ওই নেতা আল্লাহ এবং রসুলের দেখানো পথের উপরে থাকবে।
প্রিয় ভাইয়েরা, আপনি নেতা, আপনি কর্মী, আপনি কর্মী হিসেবে নেতাকে মানবে ততক্ষণ, নেতাকে মানবেন ততক্ষণ যতক্ষণ পর্যন্ত ওই নেতা আল্লাহ এবং রসুলের দেখানো পথের উপরে থাকবে।
যখনই আপনার নেতা, আপনার লিডার আল্লাহর দেখানো পথ, রসুলের দেখানো পথ থেকে সরে আসবে, তখন আর ওই নেতাকে, ওই নেতার নেতৃত্বকে মানা যাবে না।
যখনই আপনার নেতা, আপনার লিডার আল্লাহর দেখানো পথ, রসুলের দেখানো পথ থেকে সরে আসবে, তখন আর ওই নেতাকে, ওই নেতার নেতৃত্বকে যাবে।
তাছাড়া নেতা যদি কোরআন সুন্নাহর বাহিরে না গিয়ে কোরআনের ভিতরে থেকে কোরআন সুন্নাহ সংঘর্ষ লাগে এমন কোনো কথা আমাকে আপনাকে না বলে, এমন সমস্ত আদেশ ফলো করা যাবে।
তাছাড়া নেতা যদি কোরআন সুন্নাহর বাইরে না গিয়ে কোরআনের ভিতরে থেকে কোরআন সুন্নাহ সংঘর্ষ লাগে এমন কোনো কথা আমাকে আপনাকে না বলে, এমন সমস্ত আদেশ ফলো করা।
প্রিয় ভাইয়েরা, নেতা হিসেবে আপনার দায়িত্ব হলো আপনি যখন আপনার কর্মীদেরকে লিড দেবেন, নেতৃত্ব দেবেন, তখন আপনাকে চিন্তা করতে হবে এই নেতৃত্বের ভিতরে বিন্দুমাত্র কোনো প্রকার আমার যেন অসঙ্গতি না থাকে, কোনো মিথ্যার আশ্রয় না থাকে।
প্রিয় ভাইয়েরা, নেতা হিসেবে আপনার দায়িত্ব হলো আপনি যখন আপনার কর্মীদেরকে লিড দেবেন, নেতৃত্ব দেবেন, তখন আপনাকে চিন্তা করতে হবে এই নেতৃত্বের ভিতরে বিন্দুমাত্র কোনো প্রকার আমার যেন অসঙ্গতি না থাকে, মিথ্যার আশ্রয় না থাকে।
কারণ আপনার একটা মিথ্যা ইনফরমেশন দেওয়ার কারণে, মিসগাইড করার কারণে আপনার কর্মী বিপদে চলে যাবে।
কারণ আপনার একটা মিথ্যা ইনফরমেশন দেওয়ার কারণে, মিসগাইড করার কারণে আপনার কর্মী বিপদে চলে যাবে।
বিপদে যাওয়ার কারণে আপনি এবং আপনার কর্মী পথভ্রষ্ট হয়ে যাবে।
বিপদে যাওয়ার কারণে আপনি এবং আপনার পথ ভ্রষ্ট হয়ে যাবে।
এই জন্য প্রিয় ভাইয়েরা, এমন নেতার নেতৃত্ব ফলো করতে হবে যেই নেতা আপনাকে নামাজের কথা বলবে, যেই নেতা দেখা হলে আপনাকে সালাম দেবে, যেই নেতা দেখা হলে আপনাকে আগে নামাজের খোঁজ নেবে, যেই নেতা দেখা হলে আপনাকে বলবে ভাই ফজরের নামাজটা পড়েছো কিনা।
এই জন্য প্রিয় ভাইয়েরা, এমন নেতার নেতৃত্ব ফলো করতে হবে যেই নেতা আপনাকে নামাজের কথা বলবে, যেই নেতা দেখা হলে আপনাকে সালাম দেবে, যেই নেতা দেখা হলে আপনাকে আগে নামাজের খোঁজ নেবে, দেখা হলে আপনাকে বলবে ভাই ফজরের নামাজটা পড়েছো কিনা।
আর আজকে আমরা এমন নেতার অনুসরণ করি, এমন নেতাকে ফলো করি, এমন নেতার ফলোয়ার যেই নেতা নিজেও নামাজ পড়ে না, তার কর্মীদেরকে নামাজের কথাও বলে না, এমন নেতা আমার বাংলাদেশে আছে না নাই?
আজকে আমরা এমন নেতার অনুসরণ করি, এমন নেতাকে ফলো করি, এমন নেতার ফলোয়ার যেই নেতা নিজেও নামাজ পড়ে না, তার কর্মীদেরকে নামাজের কথাও বলে। এমন নেতা আমার বাংলাদেশে নাই।
খবরদার, এমন নেতার নেতৃত্ব মানা যাবে না।
খবরদার, এমন নেতার নেতৃত্ব যাবে।
আপনি বলে দেবেন নেতা, নেতৃত্বের আসনে যদি থাকতে হয়, নেতৃত্বের আসনে যদি থাকতে হয় আপনাকে নামাজ পড়ে নেতৃত্ব দিতে হবে।
আপনি বলে দেবেন নেতা, নেতৃত্বের আসনে যদি থাকতে হয়, নেতৃত্বের আসনে যদি থাকতে হয় আপনাকে নামাজ পড়ে নেতৃত্ব দিতে হবে।
কিন্তু আজকে আমাদের নেতাদের, কর্মীদের ভিতরে এই সৎ সাহসটা নাই।
কিন্তু আজকে আমাদের নেতাদের কর্মীদের ভিতরে সমস্যা কারণ জানে, ভালো করেই জানে, আমার নেতাকে যদি আমি বলি নেতা সাহেব নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন না কেন, পরের দিন আর দলের ভিতরে রাখবে রাখবে রাখবে।
কারণ জানে, কর্মী ভালো করেই জানে, আমার নেতাকে যদি আমি বলি নেতা সাহেব নামাজ পড়েন, আপনি নামাজ পড়েন না কেন, পরের দিন আর দলের ভিতরে রাখবে? কথা বলে না, রাখবে? রাখবে না। অথচ সাহাবায়ে কেরামদের খলিফা যারা ছিলেন, চারজন খলিফা বলেছিলেন আমার যখন ভুল হবে তোমরা আমাদেরকে ধরাই দিবা।
অথচ সাহাবায়ে কেরামদের খলিফা যারা ছিলেন, চারজন খলিফা বলেছেন আমার যখন ভুল হবে আমাদেরকে ধরাই দিবা।
তার খলিফার লোকদেরকে বলতো, কর্মীদেরকে বলতো, তোমরা যেই ভুল দেখতে পাও আমাকে দাঁড়িয়ে, আমার সামনে দাঁড়িয়ে ভুল ধরে দিবা, আমি সংশোধন করে নেব।
তার খলিফার লোকদেরকে বলতো, কর্মীদেরকে বলতো, তোমরা যে ভুল দেখতে পাও আমাকে দাঁড়িয়ে আমার সামনে দাঁড়িয়ে ভুল ধরে দিবা, আমি আর আজকে আমাদের অভ্যাস এমন, ভুল আমরা স্বীকার করতে চাই না।
আর আজকে আমাদের নেতাদের অভ্যাস এমন, ভুল আমরা স্বীকার করতে চাই না। আমাদের যে ভুল, আমরা যে ভুলের ভিতরে আছি এটা স্বীকার করতে চাই না।
আমাদের যে ভুল, আমরা যে ভুলের ভিতরে আছি করতে চাই।
সম্প্রতি এই কিছুদিন আগে একটা মাহফিলে, মুফতি আমির হামজার একটা মাহফিলে একটা নেতা কোরআনের আয়াত একটা ভুল করছে, আপনারা দেখছেন না?
সম্প্রতি এই কিছুদিন আগে একটা মাহফিলে, আমির হামজার একটা মাহফিলে একটা নেতা কোরআনের আয়াত একটা ভুল করছে, আপনারা দেখছেন না?
ভুল করছে। এই ভুল করার কারণে মুফতি আমির হামজা বলল যে নেতা সাহেব, আপনার এই কোরআনের আয়াতটা ভুল, আপনি কোরআনটা সহিভাবে পড়বেন, ঠিকভাবে পড়ে নেবেন, আর যাবে কই, আমার থেকে আপনি বেশি জানেন,
ভুল করছে। ভুল করার কারণে আমির হামজা বলল যে নেতা সাহেব, আপনার এই কোরআনের আয়াতটা ভুল, আপনি কোরআনটা সহিভাবে পড়বেন, ঠিকভাবে পড়ে নেবেন, আর যাবে আমার থেকে আপনি বেশি জানেন,
আমার থেকে আপনি বেশি জানেন, আমারটাই সহি, আপনারা কি জানেন, একেবারে তুলা ধুনা করে শেষ করে দিল।
আমার থেকে আপনি বেশি জানেন, আমারটাই সহি, আপনারা কি জানেন? তুলা ধুলা করে শেষ করে দিল।
এটা কি নেতার কোনো চরিত্র হতে পারে না?
এটা কি নেতার হতে পারে
আমার প্রিয় ভাইয়েরা, নেতার নেতৃত্ব দিতে হলে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো নেতার নেতৃত্ব অর্জন করতে হবে।
নেতার নেতৃত্ব দিতে হলে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো নেতার নেতৃত্ব অর্জন করতে হবে।
এজন্য প্রিয় ভাইয়েরা, নেতা হতে গেলে সাবধান, নেতা হতে হলে নেতার মতো নেতা হতে হবে, ওমর ফারুকের মতো নেতা হতে হবে।
নেতা হতে গেলে সাবধান, নেতা হতে হলে নেতার মতো নেতা হতে হবে, ওমর ফারুকের মতো নেতা হতে হবে।
ওমর ফারুক যখন রাস্তা দিয়ে হাঁটতো, মুনাফেক তো দূরের কথা, শয়তান পর্যন্ত 40 দিন ওই রাস্তা দিয়ে হাঁটতো না।
ফারুক রাস্তা দিয়ে হাঁটতো, মুনাফিক তো দূরের কথা, শয়তান পর্যন্ত 40 দিন ওই রাস্তা।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ,
শয়তান পর্যন্ত ভয় পেত। তিনিও ছিলেন নেতা আর আমাদেরও নেতা।
শয়তান পর্যন্ত ভয় পেত। তিনিও ছিলেন নেতা আর আমাদের তাহলে 7 নম্বর গুণাবলী হলো সৎ কাজের আদেশ দিতে হবে।
প্রিয় ভাইয়েরা, তাহলে 7 নম্বর গুণাবলী হলো সৎ কাজের আদেশ দিতে হবে। 8 নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে।
8 নম্বর অসৎ কাজ থেকে নিষেধ করতে আজকে আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে।
আজকে আমরা সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ করতে হবে। এই কাজ আমরা করি করি না, আহা করি না।
এই কাজ আমরা করি
অথচ আল্লাহ তাআলা বললেন জান্নাতি যারা হবে, জান্নাতে যারা যাবে, তাদের 7 এবং 8 নম্বর গুণাবলী হলো তারা নিজেরা সৎ কাজ করবে, অন্যকে সৎ কাজের আদেশ দিবে।
না, অথচ আল্লাহ তাআলা বললেন জান্নাতি যারা হবে, জান্নাতে যারা যাবে তাদের 7 এবং 8 নম্বর গুণাবলী হলো তারা নিজেরা সৎ কাজ করবে, অন্যকে সৎ কাজের আদেশ দিবে।
আর 8 নম্বর হলো নিজেরা অসৎ কাজ থেকে বেঁচে থাকবে এবং তার কর্মীদেরকে, তার লোকদেরকে, কাছের মানুষদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করবে।
আর 8 নম্বর হলো নিজেরা অসৎ কাজ থেকে বেঁচে থাকবে এবং তার কর্মীদেরকে, তার লোকদেরকে, কাছের মানুষদেরকে অসৎ কাজ থেকে নিষেধ করবে।
প্রিয় ভাইরা, তাহলে 8 নম্বর হলো অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে।
প্রিয় ভাইরা, তাহলে 8 নম্বর হলো অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে।
আর 9 নম্বর হলো আল্লাহর হুকুম, আহকামগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
আর 9 নম্বর হলো আল্লাহর হুকুম, আহকামগুলো আমাদেরকে মেনে চলতে হবে।
আল্লাহ যেটা বলেছে হালাল, ওটা আমরা করব।
আল্লাহ যেটা বলেছে হালাল, ওটা আমরা করব।
আল্লাহ যেটা বলেছে হারাম, ওই হারামের দিকে আমরা যাব না।
আল্লাহ যেটা বলেছে হারাম, যাব,
কারণ
কারণ
তিলকা হুদুদিল্লাহ, আল্লাহ তাআলা বলছেন ফালা তাহতাদুহা। আল্লাহ কিছু red signal, red flag, লাল পতাকা বর্ডারে দিয়ে দিয়েছে।
আল্লাহ কিছু red signal, red flag, লাল পতাকা বর্ডারে দিয়ে দিয়েছে।
এই বর্ডারগুলো আমাদেরকে ফলো করতে হবে।
এই বর্ডারগুলো আমাদেরকে ফলো করতে হবে।
আল্লাহ বলেছেন যে তোমরা রোজা রাখো, আমাদের রোজা রাখতেই হবে।
আল্লাহ বলেছেন যে তোমরা রোজা রাখো, রোজা রাখতেই হবে, রোজা না রাখলে আল্লাহর বর্ডারকে আমরা অতিক্রম করে ফেললাম।
রোজা না রাখলে আল্লাহর বর্ডারকে আমরা অতিক্রম করে ফেললাম। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ যেটা বলেছে, মা বোনদেরকে বলেছে পর্দা করো, পর্দা করো, পর্দা করো।
প্রিয় ভাইয়েরা, যেটা বলেছে, মা বোনদেরকে বলেছে পর্দা করো, পর্দা করো, পর্দা করো।
মা বোনরা যখন পর্দা করবে না, তারা আল্লাহর বর্ডারকে ক্রস করে ফেলবে।
মা বোনরা যখন পর্দা করবে না, তারা আল্লাহর বর্ডারকে ক্রস করে ফেলবে।
এজন্য খবরদার, আল্লাহর হুদুদ, আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর আহকামগুলো কখনো অবহেলা করা যাবে না।
এজন্য খবরদার, আল্লাহর হুদুদ, আল্লাহর আইন, আল্লাহর হুকুম, আল্লাহর আহকাম যাবে।
তাহলে আজকে আমরা মুমিনদের 9টি গুণাবলী শিখলাম।
তাহলে আজকে আমরা মুমিনদের 9টি গুণাবলী শিখলাম।
শেষ শিক্ষা হিসেবে 9টি গুণাবলী আরেকবার আপনাদেরকে রিপিট করছি।
শেষ শিক্ষা হিসেবে 9টি আরেকবার আপনাদেরকে রিপিট করছি।
1 নম্বর গুণাবলী হলো আল আবিদুন, ইবাদত।
1 নম্বর গুণাবলী হলো আল আবিদুন,
1 নম্বর গুণাবলী হলো আত-তাইবুন, তাওবা করতে হবে কার কাছে?
1 নম্বর গুণাবলী হলো আত-তাইবুন, তাওবা করতে হবে কার কাছে?
আল্লাহর কাছে। নাম্বার 2 হলো আল আবিদুন, ইবাদত করতে হবে।
আল্লাহর কাছে। নাম্বার 2 হলো আল আবিদুন, ইবাদত করতে হবে।
নাম্বার 3 আল হামিদুন, প্রশংসা করতে হবে।
নাম্বার 3 আল হামিদুন, প্রশংসা করতে হবে।
নাম্বার 4 আস-সাইহুন।
নাম্বার 4 আস-সাইহুন।
এই সাইহুনের ব্যাখ্যায় 3টা অর্থ বলেছি, সফরকারী, রোজাকারী, আর একটা হলো জিহাদকারী।
সাইহুনের ব্যাখ্যায় 3টা অর্থ বলেছি, সফরকারী, রোজাকারী, আর একটা হলো জিহাদকারী।
তাহলে 4 নম্বর হলো আস-সাইহুন, 5 নম্বর এবং 6 নম্বর হলো রুকুকারী এবং সেজদাকারী।
তাহলে 4 নম্বর হলো আস-সাইহুন, 5 নম্বর এবং 6 নম্বর হলো রুকুকারী এবং 7 নম্বর সৎ কাজের আদেশ।
7 নম্বর সৎ কাজের আদেশ। শুধুমাত্র আপনি আদেশ দিবেন বিষয়টা এমন নয়, আপনি নিজে আগে সৎ কাজ করবেন, তারপরে অন্যকে আদেশ দিবেন।
শুধুমাত্র আপনি আদেশ দিবেন বিষয়টা এমন নয়, আপনি নিজে আগে সৎ কাজ করবেন, তারপর অন্যকে আদেশ দিবেন।
কারণ আপনি নিজে ভালো কাজ করেন না, অন্যকে আদেশ দিলে সে মানুষ কি ওই ভালো কাজ করবে?
আপনি নিজে ভালো কাজ করেন না, অন্যকে আদেশ দিলে সে মানুষ ওই ভালো কাজ করবে বিশ্বনবীর কাছে একবার একজন সন্তানকে নিয়ে তার বাবা এসেছে।
করবে না। বিশ্বনবীর কাছে একবার একজন সন্তানকে নিয়ে তার বাবা এসেছে। আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা বেশি মিষ্টি খায়, খুব বেশি মিষ্টি খায়, আমার কিনে দিতে বড় কষ্ট হয়, আমি আর কিনে দিতে পারি না, আমার উপর জুলুম হয়ে যায়।
আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা বেশি মিষ্টি খায়, খুব বেশি মিষ্টি খায়, কষ্ট হয়, আমি আর কিনে দিতে পারি না, জুলুম হয়ে যায়।
বিশ্বনবী কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, এক সপ্তাহ পর এসো, এক সপ্তাহ পরে এসো।
বিশ্বনবী কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন, এক সপ্তাহ পরে, এক সপ্তাহ পরে এসো।
এক সপ্তাহ পরে আবার চলে এসেছে।
এক সপ্তাহ পরে আবার চলে এসেছে।
আসার পরে বিশ্বনবী বললেন, বাবা তুমি কি খুব বেশি মিষ্টি খাও?
আসার পরে বিশ্বনবী বললেন, বাবা তুমি কি খুব বেশি মিষ্টি খাও?
এবার ওই ছেলে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি খুব বেশি মিষ্টি খাই, আমার মিষ্টি খেতে ভালো লাগে।
এবার ওই ছেলে বলল, ভালো লাগে।
বিশ্বনবী বললেন, বাবা তুমি আর বেশি মিষ্টি খাইও না, আজ থেকে মিষ্টি খাওয়া কমায় দাও, কারণ মিষ্টি কিনে দিতে তোমার বাবার কষ্ট হয়, তোমার বাবার ওপর জুলুম হয়ে যায়, তুমি আর মিষ্টি খেও না বাবা।
বিশ্বনবী বললেন, বাবা তুমি আর বেশি মিষ্টি খাইও না, আজ থেকে মিষ্টি খাওয়া কমায় দাও, কারণ মিষ্টি কিনে দিতে তোমার বাবার কষ্ট হয়, তোমার বাবার জুলুম হয়ে যায়, তুমি আর মিষ্টি খেও না বাবা।
ওই সন্তান বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিলাম আজ থেকে আমি মিষ্টি খাওয়া কমায় দিব।
ওই সন্তান কথা দিলাম, আজ থেকে আমি মিষ্টি খাওয়া কমায় দিব।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
এবার ওই সন্তানের বাবা অবাক হয়ে বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নসিহত আপনি তো এক সপ্তাহ আগেই করতে পারতেন, আপনি তো এক সপ্তাহ আগেই করতে পারতেন, তাহলে এক সপ্তাহ পরে করলেন কেন?
এবার ওই সন্তানের বাবা অবাক হয়ে বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই নসিহত আপনি তো এক সপ্তাহ আগেই করতে পারতেন, আপনি তো এক সপ্তাহ আগেই করতে পারতেন, তাহলে এক সপ্তাহ পরে করলেন কেন?
এবার বিশ্বনবী বললেন, সাহাবী তুমি জানো না তোমার সন্তানকে যে আমি আদেশ করব যে মিষ্টি কম খাও, আমি নিজেই তো বিশ্বনবী মিষ্টি বেশি খেতাম।
এবার বিশ্বনবী বললেন, সাহাবী তুমি জানো না তোমার সন্তানকে যে আমি আদেশ করব যে মিষ্টি কম খাও, আমি নিজেই বেশি মিষ্টি খাই।
সুবহানাল্লাহ পড়েন, আমি বেশি মিষ্টি খাই, আর সেই কাজ তোমার সন্তানকে আমি কেমনি নিষেধ করি?
সুবহানাল্লাহ পড়েন, আমি বেশি মিষ্টি খাই, আর সেই কাজ তোমার সন্তানকে আমি কেমন নিষেধ করি?
সুতরাং এক সপ্তাহের ভিতরে আমি বিশ্বনবী মিষ্টি খাওয়া কমায় দিয়া আজকে তোমার সন্তানকে আমি নসিহত করলাম, তোমার সন্তান আজ থেকে মিষ্টি খাওয়া কমায় দেবে।
সুতরাং এক সপ্তাহের ভিতরে আমি বিশ্বনবী মিষ্টি খাওয়া কমায় দিয়া আজকে তোমার সন্তানকে আমি নসিহত করলাম, তোমার সন্তান আজ থেকে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এটা হলো বিশ্বনবীর চরিত্র।
এটা হলো বিশ্বনবীর চরিত্র।
আগে নিজে কাজ করতেন, তারপর অন্যকে করার জন্য বলতেন।
আগে নিজে কাজ করতেন, তারপরে অন্যকে করার জন্য বলতেন।
আজকে আমাদেরও কি হয়ে গেছে, আমরা নিজে করি না, নিজের ভিতরে ভালো কাজের কোনো ভয় নাই, ভয় নাই, কিন্তু অন্যকে আমরা ভালো কাজের আদেশ দিই।
আজকে আমাদের কি হয়ে গেছে, নিজে করি না, নিজের ভিতরে ভালো কাজের কোনো ভাব নাই, ভাব নাই, ভালো কাজের আদেশ এটা করা যাবে না, নিজে করতে হবে, অন্যদেরকেও আদেশ দিতে হবে।
প্রিয় ভাই, এটা করা যাবে না, নিজে করতে হবে, অন্যদেরকেও আদেশ দিতে হবে। তাহলে 7 নম্বর হলো সৎ কাজের আদেশ, 8 নম্বর অসৎ কাজের নিষেধ, আর সর্বশেষ আল্লাহর হুকুম আহকামগুলো আমাদেরকে ফলো করতে হবে।
তাহলে 7 নম্বর হলো সৎ কাজের আদেশ, 8 নম্বর অসৎ কাজের নিষেধ, আর সর্বশেষ আল্লাহর হুকুম আহকামগুলো আমাদেরকে আল্লাহ পাক তার এই 9টি গুণাবলী অর্জন করে আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার তৌফিক।
আল্লাহ পাক যেন তার এই 9টি গুণাবলী অর্জন করে আমাদেরকে পরিপূর্ণ ইমানদার হয়ে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার তৌফিক দেয়। পড়েন আমিন, আর একটু জোরে বলেন আমিন।
আমিন। আমিন।